হ্যালো আসসালামু আলাইকুম, welcome again another blog video. তো এই ভিডিওতে সবাইকে স্বাগতম এবং আমি আছি এই মুহূর্তে জিলিবাল শেখ নাসির স্পোর্টসে। তো আপনাদের ভিডিওটাতে দেখানোর চেষ্টা করবো এবং কম দামে মোটামুটি ভালোই দেখা যাচ্ছে কোয়ালিটিফুল কাপড়গুলা। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো এই মার্কেটের সমস্ত কিছু। সেই পর্যন্ত ভিডিও সাথে থাকবেন। আর ইতিমধ্যে চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং চলেন ভিডিওটা দেখি দেখি কিছু দেখাতে পারি কিনা আপনাদের। তো আপনারা দেখতে পারতেছেন এখানে জাম্প যে ক্যাটস গুলো আর কি, এগুলা মোটামুটি ভালো জাম্প ক্যাটস এর। এখানে কিন্তু বিভিন্ন কালারের, এটা হচ্ছে মানে একের থেকে বারো বছর চোদ্দ বছরের যে বাচ্চাগুলো এগুলার জন্য। দেখেন এখানে বিভিন্ন ধরনের ছেলে এবং মেয়েদের জন্য জুতাগুলো রাখা আছে। দেখেন কোয়ালিটি ফুল জুতাগুলো কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি ফুলই লাগে। জাম পুরাটা জাম জাম যেই বা এগুলা ক্যাটস গুলা এগুলাই এগুলো বাচ্চাদের জন্য। দেখেন পুরাটা তিন দিনের। এখানে যতগুলো জাম ক্যাটসের জাম ক্যাটস গুলো আছে একের থেকে চোদ্দ বছরের সবগুলার সবগুলা সাইজের জুতা পাবেন এখানে আপনারা। এগুলো তিন তিন দিনের পুরাটা তিন দিনের পাঁচশো এই সাইডে, আর এই সাইডে হচ্ছে পাঁচ দিনের পাঁচশো। মানে মানে রং বেরঙের এখানে কিন্তু আসলে কালারের কোনো শেষ নাই। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে পুরাটা জাম্পস যে জাম্প ক্যাটস গুলো এগুলো আর কি। আর এখানে আছে মানে বড় মানুষের জন্য আর কি, যে বড় মানুষের শুজ গুলো আর কি, এই চার দিনার। এখানে চার দিনের শুজ গুলো মোটামুটি খারাপ না। নাসির, এটা হচ্ছে নাসির ব্র্যান্ডের নাসির স্পোর্টস মানে কোম্পানির এগুলো আর কি জুতাগুলা। এটাগুলো হচ্ছে চার দিনার, দেখতে পাচ্ছেন আপনারা। এখানেও আসলে জুতাগুলো এখানে মোটামুটি ভালোই, খারাপ না। যদিও চার দিনের শুজগুলো এতটাই হয় না, কোয়ালিটি ফুল হয় না, তারপরে মোটামুটি ভালোই। এই সাইডের গুলো হচ্ছে তিন দিনার। তো এগুলো হচ্ছে জুতা আর কি। আর ক্যাটস দেখেন, দুই দিনের পাঁচশো পয়সা ক্যাটস, দুই দিনের পাঁচশো পয়সা ক্যাটস, নিচে দুই দিনের পাঁচশো পয়সা পুরোটা ক্যাটস আর কি, দুই দিনের পাঁচশো পয়সা পুরোটা। এখানে আসলে এখানে দেখেন এই যে স্পোর্টস যে জুতাগুলা পাঁচ দিনের স্পোর্টস জুতাগুলো আর কি। তো আপনারা চাইলে এখানে আসা নিতে পারেন। আমি এটা লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব আর কি আপনাদের সুবিধার্থে, যাতে ডিসক্রিপশন ডিসক্রিপশন ডিসক্রিপশনে আপনাদের এই এটা দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে আমি আপনাদের এই লোকেশনটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন এবং অতি সহজে এটা লোকেশন আসতে পারবেন। তো চলেন দেখি কাপড়ের দিকে যাই একটু। তো এখানে আছে অনেক জিন্স প্যান্ট গুলো আছে চার দিনের করে, এগুলো জিন্সের ভিতর চার দিনের প্যান্ট। তো দেখি এখানে কত আর কি। এটা পাঁচ দিনার, এটা হচ্ছে পাঁচ দিনারের, পাঁচ দিনার। এখানে দেখেন বাসায় ইউজ করার স্যান্ডেল যেগুলো আছে এগুলো একটা করে, এগুলো মনে হয় স্লিপ কাটবো যে অবস্থা। আর এখানে হচ্ছে টি শার্ট, টি শার্ট এক দিনার টি শার্ট, গরমের মধ্যে পরার খুব এই, কারণ গরমের ভিতরে যদি আপনার আসলে ভালো টি শার্ট পরেন সেটা আসলে ঘামাইয়া নষ্ট হয়ে যাবে কুয়েতের যে তাপমাত্রা। শর্টস দুই টাকা, এখানে টি শার্ট আছে এক টাকা, বেল্ট আছে এক টাকা, এক দিনের বেল্ট। তো শার্ট শার্ট আছে এখানে দুই টাকা করে। দেখেন কালার কালার এক এক ধরনের কালার, এক কালার শার্ট, সবগুলো আসলে দুই টাকা করে। তো মোটামুটি ভালোই, খারাপ না আসলে। গরমের দিনে, গরমের সিজন যেটা পঞ্চাশ প্লাস তাপমাত্রা থাকে, এই কাপড়গুলো পরাই বেটার। আমরা অযথা টি শার্ট গুলো পাঁচ টাকা ছয় টাকা করে টি শার্ট গুলো পরে নষ্ট করে গরমের মধ্যে লাভ আছে। তো এই তো সবচেয়ে এখানে জুতার জন্য বিখ্যাত, এখানে কম দামের জুতাগুলো পাওয়া যায়, কম দামের জুতাগুলো পাওয়া যায়। আচ্ছা, তো ডিসক্রিপশন বক্সে তার আমি লোকেশন দিয়ে দেবো, আপনারা লোকেশনটা চেক করে এখান থেকে কিনলে কিনতে পারেন। এটা হচ্ছে কুয়েত জিলিপ আল শুয়েক, যে মুজাম্মা আছে, মুজাম্মার সাথে যে জামিয়াটা আছে জিলিপ জামিয়া, ওই জামিয়ার উপরে যে নাসির স্পোর্ট, নাসির স্পোর্টটা ওটাই। তো আশা করি ভিডিওটাতে একটা লাইক করে এবং কমেন্ট করে যাবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।